গরু গরু ও গরু আইলো রে সাইডে দে, ওরে বাবা চাইপা যাও, নাইলে গরুর গুতা খাও, দেইখা শুইনা বাইছা লও, যত খুশি ঘুইরা লও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন তো গরু দেখার আর গরু কেনারই ঘোরার সময়, তাই তো বললাম যত খুশি এখন পারো সবাই মিলে ঘোরাঘুরি করে নাও। আর আমিও কিন্তু ব্যতিক্রম কিছু না, আমিও কিন্তু গরু দেখার জন্য ঘোরাঘুরি করতেছিলাম। আর এখনও কিন্তু আমি গরুর দেখা পেলাম না, এটাই আমি একা একা হাঁটতেছিলাম আর বলতেছিলাম, ভাই রে ভাই, এত জায়গা গরু দেখার জন্য গিয়েছি, আমার পা পুরো ব্যথা হয়ে গেছে। তো যাই হোক, এখানে কিন্তু ভিউটা অনেক বেশি সুন্দর ছিল। আমার কাছে তো সাইডে সাইডে তাল গাছ লাগানো দেখতে অনেক বেশি পছন্দ, আর এরকম ভিউ দেখতে কার না ভালো লাগে বলো? যেহেতু আমরা অনেকটা বেশি ঘোরাঘুরি করে গেছি, যার কারণে কিন্তু সন্ধ্যা হয়ে গেছিলো। তারপরে কিন্তু আমার কাছে এই সন্ধ্যা বা শেষ বিকালের ভিউটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি ভাবছিলাম যে এই গরুটাই হয়তো বা দেখতে আসছি, কিন্তু তারপর বললো যে না, সামনে যে গরুটা ওই গরুটা। তারপর আমি আরও সামনের দিক আগাতেছিলাম, আর আমার ছেলে তো হাম্বা হাম্বা করতে করতে সারাটা রাস্তা এসেছিলো। তারপর আমি ওকে নিয়ে চলে আসলাম দেখানোর জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন বাবু আর তোমাদের ভাইয়া কিন্তু আগে আগে হাঁটতেছিল। আর ফাইনালি কিন্তু এবার আমরা গরু দেখার জন্য সামনে আগাতেছিলাম। আলহামদুলিল্লাহ, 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 তিনবার আলহামদুলিল্লাহ বলে আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করলাম, কারণ আমাদের কোরবানি দেওয়ার তৌফিক আল্লাহ দিয়েছে, যার কারণে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম। তো কারা কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর এই যে দেখতে পাচ্ছেন গরুটা আমাকে দেখার পরই আমার দিকে তেড়ে আসছিল, হয়তো বা গরু চিনতে পেরেছে যে কাকে কোথা থেকে গুঁতা দিতে হবে, তো যার কারণে আমার দিকেই তেড়ে আসছিল। অনেক লোক ছিল কিন্তু কারো দিকে কিন্তু গরু তেড়ে যাচ্ছিল না, বারবার শুধু আমার দিকে আসছিল। এই দেখতে পাচ্ছেন সে তার প্রমাণ, আমার দিকে কিভাবে গরুটা তেড়ে তেড়ে আসছিল। তো যাই হোক, আমি কিন্তু কোনো রকম পাশ দিয়ে গরুর পিছন সাইডে এসে তারপর ভিডিও করার চেষ্টা করতেছিলাম। আর গরুটা কিন্তু অনেক বেশি তোড়জোড় লেগে গেছে, কারণ তারাও বুঝতে পেরেছে পশু হয়েছে, হয়তো বা মুখ দিয়ে বলতে পারে না, কিন্তু তারা অনুভব করতে পারে যে তাদের এখন জান কোরবানি হবে। তো তাদের জন্য হয়তো বা অনেক দিন আগে থেকেই তারা কান্নাকাটি বা মনটা ভেঙে যায়, সেরকম কিন্তু এই গরুটারও হয়েছিল। এটা কিন্তু দেখেই বোঝা যায় কিভাবে শুকিয়ে গেছে আর কতটা ছটফট করতেছিল, অনেক বেশি অস্থির লাগতেছিল, দেখে আমার অনেক বেশি খারাপ লাগতেছিল। তো যাই হোক, এখানে কিন্তু সে কোথায় যাবে বা কোথায় গিয়ে শান্তি পাবে এটাই সে বুঝতে পারছিল না। পশু পাখি কিন্তু সবকিছুই বোঝে, শুধু মানুষের মতন কথা বলতে পারে না আর আমাদের মতন মনের ভাবটা প্রকাশ করতে পারে না, তাছাড়া কিন্তু তারা সবকিছু অনুভব করতে পারে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।